আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে চলে আসছি হচ্ছে কুমিল্লার পারভেজ ভাইয়ের হচ্ছে মাছের খামারে। এখন হচ্ছে দুপুর টাইম, এখন হচ্ছে মাছের খাবার দিবে। এই পুকুরে হচ্ছে কি কি মাছ আছে?
তেলাপিয়া, রুই, কাতলা।
তেলাপিয়া আর কি, রুই আর কি, কাতলা।
মৃগেল মৃগেল।
খাবার দেয়া হয় একবার নাকি দুইবার?
দুবার,
দুইবার। কখন কখন দেয়া হয়?
সকালে আর বিকালে।
সকালে আর বিকালে। প্রতিদিন হচ্ছে কয় বস্তা খাবার দিতে হয়?
4 বস্তা,
4 বস্তা। এই মাছের হচ্ছে বয়স কতদিন? কতদিন হচ্ছে?
2-3 মাস,
2-3 মাস। কতটুকু ওজন হইতে পারে?
2-3 কেজি,
তিনটা
একটু হচ্ছে ভুল হয়েছে, মাছের ওজন আসলে এত হয় নাই ভাই। অ্যাকচুয়াল হইতেছে মাছের ওজন কতটুকু?
3টা কেজি।
3 কেজি।
মানে 3 পিজে হচ্ছে 1 কেজির মতো আর কি তেলাপিয়ার সাইজ। আচ্ছা, এখন চলেন আমরা মাছের দেখতে পাচ্ছি এই যে সামনে আমাদের হচ্ছে বাবু ভাই, যিনি সবসময় সদা প্রস্তুত থাকে।
তাড়াতাড়ি দেওয়া হয়।
আমরা দেখতে পাচ্ছি হচ্ছে বাবু ভাই মাছের কে হচ্ছে খাবার দিচ্ছে। বাবু ভাই আসলে অলস বসে থাকা মানুষ না, তিনি সবসময় হচ্ছে কাজের মাঝে থাকতেই পছন্দ করেন। ভাই কি অবস্থা আপনার?
ওই তো ভালো,
এই তো ভালো বলতে খুব ভালো নাকি অল্প ভালো?
খুব ভালো, খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
খুব ভালো।
মাছে হচ্ছে তেলাপিয়া মাছ হচ্ছে তিনটা বা চারটাই হচ্ছে 1 কেজি হবে। এই মাছগুলা আরো হয়তো বা 2 মাসের মতো রাখা হবে, 2 বা 3 মাস, এরপর হচ্ছে বিক্রি করে দেয়া হবে। এই যে দেখতে পাচ্ছি দুই ভাই মিলে চলে এসেছে। পারভেজ ভাই তো একবারে শটে মাইরা দিলেন, সব একবারে ঢেলে দিলেন। এটা তো ভাই ফাঁকিবাজি হয়ে গেল।
এমনি ছিঁড়ে দিলে খায় ভালো, এভাবে দিলে খায় ভালো। চল।